নমস্কার মীন রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের video according to tarot card আপনার জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসে আপনার কেরিয়ার, আপনার মানি, আপনার লাভ লাইফ, পার্সোনাল লাইফ এবং কোনো যদি গাইডেন্স থাকে অবশ্যই দিয়ে দেবো। তো hello, welcome to my channel world of tarot. আমি আপনার friend astrologer and tarot card reader Ananya Das. যদি আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much for your love and support. আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে নিজের মনে করে সাবস্ক্রাইব করুন এবং আমাকে নিজের বন্ধু মনে করুন। তো চলুন শুরু করা যাক আপনাদের জুলাই মাস কেমন যাবে according to tarot card. Har Har Mahadev, মহাদেবের নাম শুরু করছি। কমেন্টে মহাদেব লিখবেন, যায় হর হর মহাদেব লিখবেন। মহাদেবের নাম যে বলে, যে শোনে, যে লেখে তার জীবনে কোনো জিনিসই কখনো আটকে থাকে না। হর হর মহাদেব, জয় হর হর মহাদেব। দেখা যাক মীন রাশির জুলাই মাস কেমন যাবে। Har Har Mahadev, Har Har Mahadev. High Priestess, Temperance, Ace of Sword, Seven of Pentacles, Six of Pentacles. Okay, পেন্টিকালসের জন্য আমি একটা কার্ড নেবো অলরেডি আপনাদের টাকার জন্য, because Seven of Pentacles and Six of Pentacles এসছে। তো এর ফলাফলটা কি, মানে একটা কার্ড দেখাচ্ছে যে ব্যালেন্স করার চেষ্টা করছেন টাকা, একটা কার্ড দেখাচ্ছে যে টাকা রোজগার করার চেষ্টা করছেন, বা টাকার কি রেজাল্টটা কি, এটা নেবো। Har Har Mahadev. Eight of Cup and Page of Pentacles. Okay, Pentacles card আমি নিলাম। ওকে, আপনাদের বলে দিচ্ছি। অ্যান্ড কি কার্ড এসছে আপনাদের জন্য আর দেখে নি। Har Har Mahadev. Six of Sword, আপনাদের রিলেশনশিপে সিক্স অফ সোর্ড এসেছে, and Four of Sword, and bottom of the deck is the Wheel of Fortune. তো মীন রাশি ফার্স্টেই আপনাদের বলি, দেখুন সিক্স অফ সোর্ড আপনাদের জন্য এসছে। তো প্রথমেই বলি, আপনারা না গড দ্বারা তৈরি একটা বোট বা নৌকায় বসে আছেন, অর্থাৎ আপনারা ভগবানের নৌকায় বসে আছেন, চিন্তার কোনো কারণ নেই। ভগবান আপনাকে গাইড করছে এবং আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। বলা যেতে পারে আপনি এতটা pure soul, pure hearted person, এতটা লোককে গাইড করেছেন, এতটা লোককে হেল্প করেছেন, আপনার প্রেয়ার, আপনার এভরিথিং ভগবান শুনেছে এবং ভগবান নিজে আপনার বোটকে গাইড করছে। এইবার এতদিন আপনি লোককে গাইড করেছেন এবং ভগবান আপনাকে গাইড করছে, অর্থাৎ ভগবান দ্বারা বোটে, তৈরি বোটে আপনি বসে আছেন এবং আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন আপস অ্যান্ড ডাউনস থেকে, আপনার জীবনের আপস অ্যান্ড ডাউনস থেকে। অর্থাৎ যদি কার্ডটা দেখেন, একটা বোট একজনকে যে উদাসভাবে বসে আছে তাকে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশান থেকে সামনের দিকে নিয়ে যাচ্ছে এবং দেখুন তার সামনে অনেকগুলো সোট দাঁড় করানো আছে। অর্থাৎ এই মানুষটা কোথায় যাব, কিভাবে যাব, সামনের দিকটা কিছুটা দেখতে পাচ্ছে না, সে কিচ্ছু দেখতে পাচ্ছে না, সে মাথা নিচু করে আছে কারণ সে সামনের দিকটা কিছু দেখতে পাচ্ছে না। বাট যে মাঝি সে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, সে পুরো কাম ওয়াটার দিকে তাকিয়ে আছে এবং সেখানেই নিয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে কি বলুন তো, যে আপনি আপনার ভবিষ্যৎটা সামনের দিকে দেখতে পাচ্ছেন না, কিছু একটা দিয়ে আপনার সামনে সোট, সোট মানে কি, কিছু একটা মানে অবস্টিকাল আপনার সামনে দাঁড়িয়ে আছে, that's why আপনি ফিউচার দেখতে পাচ্ছেন না, আপনি মাথা নিচু করেই আছেন কিন্তু বুঝতে পারছেন না মাথা নিচু করে আপনি ভগবানের বোটে বসে পড়েছেন, ভগবান নৌকায় বসে পড়েছেন। সে তো গড, সে তো সবই দেখতে পাচ্ছে, সে আরামসে, আপনি মাথা নিচু করে বসে আছেন, অবস্টিকাল দেখছেন লাইফে যে ও মাই গড আমার লাইফে কত অবস্টিকাল, আমার কি হবে, আমি কোথায় যাব। বাট যে বোটে আপনাকে নিয়ে যাচ্ছে, যে ভগবান আপনাকে নিয়ে যাচ্ছে, সে তো একদম দাঁড়িয়ে আছে, সে তো সবটা দেখতে পাচ্ছে। আপনি মাথা নিচু করে থাকতেই পারেন অবস্টিকালের জন্য, বাট সেই আপনাকে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন থেকে কাম ওয়াটারের দিকে নিয়ে যাচ্ছে। তো মীন রাশি, আপনার জীবনে কোনো অবস্টিকাল যদি থেকে থাকে, কোনো আপস অ্যান্ড ডাউনস কোনো জায়গায়, সেটা টাকা পয়সা হোক, কেরিয়ার হোক, আপনার পার্সোনাল লাইফ হোক, যেখানে আপনি কিছুতেই ম্যানেজ করতে পারছেন না, বিভিন্ন অবস্টিকাল আপনার সামনে চলে আসছে, পয়সার কষ্ট পাচ্ছেন, রিলেশনশিপে কষ্ট পাচ্ছেন, কেরিয়ারে কষ্ট পাচ্ছেন, that's why আপনি মাথা নিচু করে আছেন, কিন্তু আপনি জানেনই না আপনি কখন গিয়ে ভগবানের নৌকায় বসে পড়েছেন, ভগবান নৌকা চালাতে শুরু করেছে এবং আপনি কাম ঠান্ডা ওয়াটার অর্থাৎ শান্ত পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছেন, যেখানে কোনো সোট নাই, কোনো অবস্টিকাল নাই, যেখানে সমস্ত ওপেন, খোলা একটা বিশাল নদী অর্থাৎ লিকুইড মানি, খোলা জায়গা। এবং দেখুন পেছনে যদি দেখেন পাহাড় পর্বত গাছ সব দেখা যাচ্ছে, অর্থাৎ স্টেবিলিটি গ্রোথ যেখানে আছে সেদিকে ভগবান আপনার নৌকাকে নিজে বইছে। দেখুন নিজে দাঁড় টেনে নিয়ে যাচ্ছে, আপনি জাস্ট বসে আছেন, কিচ্ছু করছেন না, করার দরকার নেই। ভগবান বলছে করার দরকার নেই, আমি তো আছি, আমি বয়ে নিয়ে যাব। তো আপনাকে বুঝতে হবে যে আপনি বসে পড়েছেন, আপনার ফিউচার মানে খুব সিকিওর, আপনার ফিউচার ভীষণ সিকিওর, আপনাকে ভগবানই পৌঁছে দেবে সেই জায়গা পর্যন্ত। এবং তার কারণটা কি বলুন তো, আপনার করা প্রেয়ার। দেখুন আপনি হয়তো রাত্রিবেলায় শুয়ে শুয়ে বা কখনো বসে বসে আপনি মন্ত্র চ্যান্টিং করেন, প্রেয়ার করেন বা ভগবানকে ডেকেছেন যে ভগবান আমার এটা লাগবে, আমি যেন জীবনে চারটে সোডের উপর বসে আছি, একটা সপ্তাহ আমার মানে ওটার নাম কি শরীরের নিচেই আছে, অর্থাৎ আমার অসুস্থতা, আমার হেলথ ইস্যু, একটার উপরে তো আমি শুয়েই আছি, এটা হচ্ছে আমার হেলথ ইস্যু, আমার তো শরীরের সমস্যা আছেই, তাই নিয়েই আমি খাটছি। তাও দেখো তিনটে সোট, অর্থাৎ একটা হতে পারে আমার পার্সোনাল প্রবলেম, একটা কেরিয়ার প্রবলেম, একটা মানি প্রবলেম, যেটা আমার উপরে যেন আমার শরীরের উপর যেন টাঙানো আছে, অর্থাৎ আমি মানি প্রবলেম নিয়েও ভুগছি, আমি পার্সোনাল প্রবলেম নিয়েও ভুগছি, আমি হেলথ নিয়েও ভুগছি, আমি কেরিয়ার নিয়েও ভুগছি।
আমাকে এর থেকে রেহাই দাও। আপনি প্রেয়ার কখনো না কখনো করেছেন এবং আপনি এটাও বলেছেন যে দেখুন আমি একটা মানে হেলথ প্রবলেম, অর্থাৎ একটা সোডের উপর শুয়ে হেলথ প্রবলেমে শুয়ে শুয়েও আপনাকে ডাকছি, অর্থাৎ রাতের অন্ধকারে যখন সবাই ঘুমাচ্ছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আমি তখন প্রেয়ার করছি যে গড আমায় হেল্প করো, অর্থাৎ আমার রাতে ঘুম আসে না, আমার অনিদ্রা, আমি রাতে ঘুমাতে পারি না, আমাকে হেল্প করো, আমি তখন আপনাকে ডাকছি। তো গডের তো আশাই ছিল, তো গড এসে গেছে, আপনি গডের নৌকায় বসে পড়েছেন। এবার শুধু আপনাকে আপনার মঞ্জিল, আপনার গোল অবধি গডের পৌঁছে দেওয়ার পালা। তো মীন রাশি, আপনার যাবতীয় ড্রিমস, যাবতীয় স্বপ্ন অবশ্যই ফুলফিল হচ্ছে, এটা জেনে রাখুন। যদি আমি আপনার টাকা নিয়ে বলি মীন রাশি, তো দেখুন সেভেন অফ পেন্টিকালস কি দেখায় বলুন তো? টাকার স্বপ্ন। একটা টাকা পায়ের সামনে পড়ে আছে, আর দেখুন অনেক টাকা থরে থরে সামনে জমানো, কিন্তু সে সেটা ছুঁতে পারছে না। যদি কার্ডটা ভালো করে দেখেন, সে টাকাগুলোকে দেখছে কিন্তু ছুঁতে পারছে না, কারণ টাকাগুলো একটু দূরে আছে। আর যেই টাকাটা পায়ের সামনে পড়ে আছে সেটা সে রোজগার করছে, কিন্তু তার পায়ের কাছে পড়ে আছে, অর্থাৎ তার সেই রোজগারে সে খুশি নয়, হ্যাপি নয়, সে টাকাটাকে মোটেও হাতে তুলে নিচ্ছে না। অর্থাৎ তার মনে হচ্ছে আমার কোয়ালিটি, আমার কোয়ালিফিকেশান অনেক বেশি, অনেক বেশি, এই কম টাকা রোজগার কেন আমি করব। আমার কোয়ালিটি বেশি, আমার কোয়ালিফিকেশান বেশি, আমি এই থরে থরে টাকা রোজগার করব। আমার এটাই ড্রিমস, আমার এটাই স্বপ্ন, আমি এটাকেই ডিজার্ভ করি, তাই আমি এ নিলে এই টাকাটাই হাতে নেবো, আর যেটা আমি রোজগার করছি এটা আমার পায়ের কাছেই থাক, ওটা আমি হাতে ধরবো না। এবং একটু উদাসভাবেই আছে যে আমি এই টাকাটা কবে রোজগার করবো যেটা আমি ডিজার্ভ করি, অনেক বেশি টাকা। এবং দেখুন জুলাই মাসে এরকম একটা চিন্তা ভাবনা আপনাদের থাকবে। জুলাই মাসটা দেখুন অনেক বড় মাস আপনার জন্য হতে পারে। এক তো আপনার প্রেয়ার শোনা হলো, ভগবানের গডে জুলাই মাসে আপনি বসে পড়েছেন, ভগবান আপনাকে জুলাই মাসে অনেকটা ঠান্ডা পরিস্থিতিতে, যেখানে অনেক বেটার পজিশান বা বেটার জায়গা আপনার জন্য, একটা মানসিক শান্তি, মানসিক পিস জুলাই মাসে আপনি পাবেন। গড এর নৌকায় আপনি জুলাই মাসে বসেই আছেন, অর্থাৎ একটা মানসিক পিস তো আপনি পাবেন, যেখানে ভগবান আপনাকে আস্তে আস্তে পৌঁছে দেবে এবং আপনার মনে হবে ওকে আমার অনেক কিছু অবস্টিকাল হেঁটে গেল আমার লাইফ থেকে, কারণ এই যে অবস্টিকাল থেকে গড আপনাকে নিয়ে যাচ্ছে। তো জুলাই মাসে আপনার মনে হবে যে আমার লাইফের কিছু বড় অবস্টিকাল সরে যাচ্ছে, এইটা আপনার জুলাই মাসে মনে হবে। আমার প্রেয়ার অ্যাট লাস্ট ভগবান শুনলো, এটা আপনার জুলাই মাসে মনে হবে। অ্যান্ড আপনার যে টাকাটা আপনি জুলাই মাসে স্বপ্ন দেখছেন যে আমি এই টাকাটা ডিজার্ভ করি, আমি আর ছোটো টাকা নেবো না, এটা জুলাই মাসে আপনি ভাবছেন। জুলাই মাসে এই বড় টাকা রোজগার করার জন্য আপনি চিন্তা ভাবনা করছেন যে আমার বড় টাকা রোজগার করতে হবে, কিভাবে করব, কই কি কোথায় কেরিয়ারে কি করব, কেমনভাবে বিজনেস করলে আমি যে টাকাটা ডিজার্ভ করি আমার কোয়ালিটি অনুযায়ী সেটা আমার কাছে আসবে। এই ধরনের চিন্তা ভাবনা আপনারা জুলাই মাসে করছেন। অ্যান্ড সিক্স অফ পেন্টিকালস কি দেখা বলুন তো, ব্যালেন্স করার প্রচণ্ড চেষ্টা করছেন টাকার। দেখুন একটা ব্যালেন্স, কিন্তু দেখুন টাকাটা সে দিচ্ছে কাউকে, তো কাউকে টাকা দিতে গিয়ে, কাউকে হেল্প করতে গিয়ে বা টাকা কোনো কারণে খরচা হয়ে গিয়ে আপনার ব্যালেন্স বিগড়াচ্ছে, অর্থাৎ আপনার খরচা এবং সঞ্চয়ের মধ্যে ব্যালেন্স আসতে চাইছে না। অ্যান্ড that's why আপনি দেখুন এইট অফ কাপ দেখাচ্ছে কি বলুন তো, আপনি একটু অন্য কিছু ভাবছেন যে না একটা জব করলে হবে না বা একটা বিজনেসে থাকলে হবে না, আমাকে আদার্স কিছু সোর্স আরও কিছু করতে হবে। এটা জুলাই মাসে আপনি ভাববেন যে আমাকে ফাইনালি এমন কিছু করতে হবে যেটা আমাকে আরও বেশি টাকা এনে দেবে, এরকম অর্থাৎ নিউ বিজনেস নিউ জব করার কোনো চিন্তা ভাবনা আপনি ভাবতে পারেন জুলাই মাসে। বা আমি জবের সাথে আরেকটা কিছু খুলি, আরেকটা কিছু বিজনেস করি, বা ইউটিউবার হয়ে যাই, কিছু একটা আপনি ভাববেন জুলাই মাসে যে আমি আদার্স কিছু চিন্তা ভাবনা করি, যেটা করছি তার সাথে এক্সট্রা কিছু, যাতে আমার কাছে এক্সট্রা মানিটা আসে, কারণ আমি ব্যালেন্স করতে পারছি না টাকা, অর্থাৎ আমি যেই টাকাটা ডিজার্ভ করি অতটা টাকা আমার রোজগার হচ্ছে না। এই ধরনের চিন্তাভাবনা জুলাই মাসে আসবে। বাট এর মানে লজিক্যালি যদি আমি বলি যে পেজ অফ পেন্টিকালস এসছে, যে এর অ্যান্সারটা কি, আদৌ অতটা রোজগার হবে? তো হ্যাঁ হবে। দেখুন অ্যাট লাস্ট হাতের সে টাকাটা ধরে নিয়েছে। প্রথম কার্ডটাই আমি বলেছিলাম যে টাকাটা সে ধরতে চাইছে না, পায়ের কাছে পড়ে রাখ পড়ে ফেলে রেখে দিয়েছে যে আমার ভালো লাগছে না, এত কম টাকা আমার ভালো লাগছে না, আমি এই টাকাটা ডিজার্ভ করি। বাট লাস্টে যখন অ্যান্সার চাইলাম তখন দেখুন at last page of cup, রাজকুমারের কার্ড এসেছে যে টাকা ধরে আছে, অর্থাৎ এতটা টাকা এসে গেছে যে এবার হাতে ধরতে ভালো লাগছে। তো অ্যাট লাস্ট টাকাটা ধরে নিয়েছে। তো জুলাই মাসের শেষের দিকে বা জুলাই মাসের একদম শেষে বা মিডিল থেকে আপনার কাছে হাতে টাকা আসতে শুরু করবে, যে টাকাটা আপনি হাতে ধরে খুশি হবেন, স্যাটিসফাইড হবেন যে ওকে আমার হাতে টাকা থাকলো, আমি টাকা জমালাম, আমার টাকা ব্যাংকেও থাকছে, আমি টাকা জমালাম। এবং এই টাকা দেখুন এখানে যদি দেখেন যে এখানেও দেখুন গাছে গ্রোথ, মাউন্টেন থেকে স্টেবিলিটি, অর্থাৎ এই টাকাটা আপনাকে স্টেবিলিটি অ্যান্ড গ্রোথ দেবে। তো জুলাই মাসে পুরো যদি মানি সিনারিওটা আমি বলি, তো এক তো প্রথম দিকে আপনার মন খারাপ থাকবে যে আমার টাকার ব্যালেন্স আসছে না বা আমি আরও বেশি টাকা ডিজার্ভ করি, এরকম চিন্তাভাবনা থেকে আপনি নিউ জব নিউ বিজনেসের কথা ভাববেন, বা আপনি সেকেন্ড জুলাই শেষে জুলাইয়ের মধ্যে মধ্যে আপনার মনে হবে যে আমার খরচা বেশি হয়ে যাচ্ছে, আয় কম হচ্ছে, তো আমি ব্যালেন্স করতে পারছি না, এবং তার জন্য আপনি new way of source, second way of সোর্সের কথা ভাববেন, বা আপনার জন্য কোনো সেকেন্ড ওয়ে অফ সোর্স খুলতেও পারে। অ্যান্ড অ্যাট লাস্ট জুলাই শেষের দিকে আপনার মনে হবে ওকে হ্যাঁ তাকে হাতে টাকা বাঁচলো, হাতে টাকা থাকলো, মানে জুলাই শেষে দেখা যাবে যে ওকে ইনাফ মানি আপনার হাতে থাকলো, আপনি অনেকটা টাকা বা কিছু টাকা জমালেন বা কোনো সোর্স থেকে আপনার কাছে টাকা আসলো। মানে যাদের একদমই টাকা আসছিল না মীন রাশি, যা আমি তাদের কথা বলছি, যাদের একটা মানে নিশ্চিত আয় আছে যে আমি এই মাসে এই স্যালারিটা পাবো, বিজনেস থেকে এই গ্রোথটা পাবো, বা আমি একটা পারফেক্ট স্যালারি পাচ্ছি, তাদেরও কোনো নিউ সোর্স অফ ইনকাম থেকে স্যালারি আসতে পারে। যারা বিজনেস করছেন তাদের এক্সট্রা টাকা আসতে পারে। যাদের একদমই টাকা আসছিল না, জুলাইতে তাদের হাতেও টাকা আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, because wheel of ফরচুনও এসেছে, যেটা ভাগ্যের চাকা ঘুরতে দেখা যাচ্ছে। এবং গডের মানে একটা, আমি বললাম না আপনি গডের নৌকায় বসে আছেন, তো আপনাকে তো গড অবস্টিকাল পেরিয়ে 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 পেরিয়ে, যদি মানি অবস্টিকাল হয় যে মানি আসছে না অবস্টিকাল, সেটাও গড পেরিয়ে আপনাকে ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, যেখান থেকে আপনি টাকা রোজগার করতে পারবেন। তো অ্যাট লাস্ট জুলাই শেষের দিকে আপনার মনে হবে না হাতে টাকা থাকলো। যদি আপনার কেরিয়ার বলি, কেরিয়ার দেখুন এইস অফ সোর্ড এসেছে, যা নিউ বিগিনিংকে দেখায়। তো অনেক মীন রাশি কোনো নতুন কিছু করার কথা, দেখুন যারা অলরেডি চাকরি করছেন, একঘেয়ে জবে আছেন, তারাও কিন্তু ভাবতে পারেন জুলাই মাসে যে আমি এর সাথে আর কি করতে পারি। যারা বিজনেস করছেন তাদের মনে হতে পারে আমি এর সাথে আর কি করতে পারি, বা কোনো নতুন সোর্স অফ ইনকাম আসতে পারে কি। তো অনেক মীন রাশির এই ভাবনা চিন্তা থেকেই নতুন সোর্স অফ ইনকাম আসবে। অর্থাৎ অনেক মীন রাশি কোনো নিউ কিছু, নতুন কোনো জব, নতুন কোনো বিজনেস বা নতুন কিছু সোর্স অবশ্যই জুলাই মাসে আপনার হাতে আসবে, বা নতুন কিছু করার চেষ্টা আপনি করবেন, নতুন কিছু শিক্ষা, নতুন কিছু শেখা, যেখান থেকে আমি ভালো কিছু এডুকেশান নেওয়া, বৃত্তিমূলক শিক্ষা, যে আমি এটা পরবর্তীকালে আমার কাজের জায়গায় কাজে লাগাবো, এরকম চিন্তাভাবনা আপনার থাকবে। তো নিউ সোর্স অফ মানি আমি কেরিয়ারে দেখতে পাচ্ছি। আর এই কার্ডটা উইনিংয়ের কার্ড, জেতার কার্ড, মানে ঝড়ঝাপটা থেমে গিয়ে জেতার কার্ড। তো কেরিয়ারে কারোর যদি প্রবলেম চলছিল, কোনো রকম সমস্যা, বিজনেসে হোক বা চাকরিতে হোক, তো আপনাদের সেই ঝড়ঝাপটাটাও জুলাই মাসে কমে যাচ্ছে। আপনারা ঝড়ঝাপটা পেরিয়ে পেরিয়ে যাবেন, ঝড়ঝাপটা পেরিয়ে। এই জন্যই হয়তো দেখিয়েছিল যে আপস অ্যান্ড ডাউনস থেকে কামের দিকে যাচ্ছেন। অর্থাৎ আপনার কেরিয়ারে যদি আপস অ্যান্ড ডাউন চলছিল বা বিজনেসে কোনো অসুবিধা চলছিল, লসেস চলছিল, কেরিয়ারে কোনো বসের সাথে ঝামেলা বা কোনো ধরনের ঝামেলা বা জব চেঞ্জের কথা ভাবছিলেন, যারা যারা যা ভাবছিলেন, তো নতুন কিছু মীন রাশির জন্য আসছে। আপনারা অবশ্যই কেরিয়ারের কোনো নিউ বিগিনিং, কেরিয়ার থেকে নতুন কিছু পাওয়া বা কেরিয়ার ঝুট ঝামেলা শেষ হওয়া, কেরিয়ারের প্রবলেম শেষ হওয়া, একটা স্টেবল কেরিয়ার, অর্থাৎ চাকরিতে যদি কোনো প্রবলেম চলছিল সেটাও মিটে যাবে, ব্যবসায় কোনো আপস অ্যান্ড ডাউন চলছিল সেটা মিটে যাবে, নতুন কেউ জব পেতে পারেন, নতুন কোনো বিজনেস পেতে পারেন, নিউ সোর্স অফ ইনকামের কথা ভাবতে পারেন, বা আপনারা ভাবতে পারেন যে আমি আদার্স কিছু এর সাথে করতে পারি। তো জব বা কেরিয়ার ক্ষেত্রে জুলাই মাসে এই ভাবনা চিন্তাটা আপনাদের আসবে। অ্যান্ড যদি রিলেশনশিপ বলি, টেম্পারেন্স কার্ড ব্যালেন্স করাকে দেখায়, প্রচুরভাবে দেখুন লিকুইড ব্যালেন্স করছে, is a cup energy রিলেশনশিপে। তো আপনি ব্যালেন্স করে চলবেন মীন রাশি, পুরো ব্যালেন্সে চলবেন জুলাই মাসটা। অর্থাৎ কি আপনি চাইবেন না যে আপনার রিলেশনশিপটা কোনোভাবে আপনার পার্সোনাল লাইফে হ্যাম্পার করুক বা আপনার কেরিয়ারে হ্যাম্পার করুক। আপনি ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স বানিয়ে ফেলবেন, অর্থাৎ সেই মানুষটাকে টাইম দেওয়া, তার সাথে সময় কাটানো। এবং দেখুন আপনাদের লাভ এবং ভালোবাসার উপর এঞ্জেলের ব্লেসিংসও আছে। আপনারা যাকে ভালোবাসেন, আপনারা যার সঙ্গে সময় কাটাবেন জুলাই মাসে, তার সঙ্গে এঞ্জেল ব্লেসিংস আছে। অর্থাৎ জুলাই মাসটা লাভ রিলেশনশিপের জন্য খুব বেটার, খুব ভালো আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ যেখানে আপনি সম্পূর্ণ ব্যালেন্স করে ফেলেছেন আপনার রিলেশনশিপটাকে, যেখানে কোনো তর্কাতর্কি নেই, মতবিরোধ নেই, কোনো কিছু ছিল এরকম তর্কাতর্কি মতবিরোধ, একে অপরের ইগো ক্লাস হচ্ছিলো, সেগুলোও আপনি সুন্দরভাবে নিজে থেকে নিজের সামনে থেকে ব্যালেন্স করবেন। হয়তো আপনার পার্টনার কিছু করবে না, আপনি নিজে থেকে ব্যালেন্স করার চেষ্টা করবেন, তার সাথে কথাবার্তা মিলিয়ে বলে টোলে মিটিয়ে নেবেন। Temperance card is a very positive card. তো আপনার রিলেশনশিপে আমি জুলাই মাসটা খুব ভালো জায়গা দেখতে পাচ্ছি। The high priest দেখায় কি বলুন তো, আপনার এডুকেশান। জুলাই মাসে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য মীন রাশি খুব ভালো টাইম, অর্থাৎ নিউ টিচার পাওয়ার সম্ভাবনা আছে। কোনো সাবজেক্টের জন্য টিচার খুঁজছিলেন, কোনো বড় ভালো টিচার যে আপনাকে গাইড করবে এমন কোনো টিচার পাওয়ার সম্ভাবনা আছে, বা জুলাই মাসটা আপনি টিচারের গাইডেন্সে অনেক দূর এগিয়ে যেতে পারেন। কোনো নতুন এডুকেশান, কোনো বৃত্তিমূলক শিক্ষা, কোনো কারিগরি শিক্ষা মীন রাশি নতুন করে শেখার কথা ভাবতে পারেন, বা আপনি যে জবে আছেন, কেরিয়ারে আছেন, বিজনেসে আছেন, সেখানে আরও কিছু ইমপ্রুভমেন্ট করার জন্য আপনি হাই এডুকেশন করার কথাও ভাবতে পারেন। এখানে হেলথ is হেলথের দিক থেকে বলবো তো বেটার। আপনি হেলথের প্রবলেমে ভুগছিলেন, যেটা এই ধরনের এই ফোর অফ সোর্ড বলছিল যে আপনি সোর্ডের উপরে শুয়ে আছেন, অর্থাৎ হেলথ প্রবলেমে ভুগছিলেন, তো হেলথটাও হাই প্রিস্টেস কার্ড ভালো দেখায়। অনেক মীন রাশি প্রেগনেন্সি নিউজও আসতে পারে। এবং সবচেয়ে বড় কথা, মীন রাশি মানসিক দিক থেকে পিস, শান্তি থাকবে, মনের দিক থেকে পিস থাকবে, মনের দিক থেকে শান্তি থাকবে। কিন্তু একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, জুলাই মাসে আপনারা ভীষণ সিক্রেটিভ হচ্ছেন, সিক্রেট মেনটেন করে চলা পছন্দ করছেন। অর্থাৎ আপনি আপনার কাজের, আপনার রিলেশনশিপ, আপনার বিজনেস হোক, আপনার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ, যাই হোক না কেন, অন্যের সাথে শেয়ার করবেন না। আপনার সাথে কী ঘটনা ঘটে যাচ্ছে সেটা আপনি সিক্রেট মেনটেন করবেন। হয়তো আপনি এইটা হয়তো ভাববেন যে আমি আগে আমার কাজটা হয়ে যাক, আফটার that আমি আমার পরিবারকে বলবো, আমার নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ানকে বলবো, তার আগে নয়, অর্থাৎ আমার কাজটা ভেস্তে যেতে পারে, এরকম একটা চিন্তাধারণা আপনার মধ্যে আসতে পারে। আপনি সিক্রেট মেনটেন করে চলতে পছন্দ করবেন পুরো জুলাই মাসটা দেখতে পাওয়া যাচ্ছে। And last card is a blessing card, wheel of fortune, যা ভাগ্যের পরিবর্তনকে দেখায়। ইয়েস, ভাগ্যের পরিবর্তন হওয়ার তো ছিলই, অর্থাৎ আপনার যদি ভাগ্য কোথাও একটা আটকে গিয়েছিল, তো দেখুন গডের নৌকায় বসে আছেন, ভাগ্য আটকানোর কোনো জায়গায় নেই। গডই আপনার ভাগ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছে, গড আপনার নৌকাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তো ভাগ্য অটোমেটিক্যালি ঘুরবে। যেখানে গড আছে, গডের নৌকা আছে, যেখানে আপনি বসে আছেন, আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, আপনার গ্রো হচ্ছে, আপনি পেছোচ্ছেন না, আপনি এগোচ্ছেন, আপনার গ্রোথ হচ্ছে, সেখানে তো ভাগ্য ঘুরবেই, সেখানে তো ভাগ্য দাঁড়িয়ে থাকবেই না। তো কোনো মতে মীন রাশি কোনো জায়গায় যদি আপনার মনে হয়েছিল যে আমার ভাগ্য এক জায়গায় আটকে গেছে, দাঁড়িয়ে গেছে, তো আমি বলবো না, জুলাই মাস থেকে ভাগ্যটা আবার ঘুরতে শুরু করবে, আবার আপনার গ্রোথ, আবার টাকার একটা এক্সিলেন্ট কোনো একটা টাকার কোনো গুড নিউজ, নতুন এডুকেশান, লাভ, ভালোবাসা, প্রেম আবার সুন্দরভাবে থাকবে। আপনার যদি মনে হতো যে কোথাও ভাগ্যের জন্য কোনো একটা কিছু আটকে গেছে, আপনার যদি মনে হচ্ছিলো যে এইটা কাজ আমার ভাগ্য সাপোর্ট করুক আর আমি এটা পেয়ে যাই, তো জুলাই মাসে এমন ঘটনা ঘটতে পারে। আপনার মনে হতে পারে যে আপনাকে ভাগ্য সাপোর্ট করে দিল, আপনি সেটা পেয়ে গেলেন। তো ভাগ্যের সাপোর্ট পুরো জুলাই মাসটা আপনার সঙ্গে থাকবে। আপনি এগিয়ে যান, আপনি কাজ করে যান, রিলেশনশিপটাকে সুন্দর করুন, কেরিয়ার দাঁড় করান, নতুন কিছু করতে চাইলে, নিউ কিছু করতে চাইলে খুলে ফেলুন, নিউ কিছু জব খুঁজতে চাইলে খুঁজুন, নিউ জায়গায় ইন্টারভিউ দিতে চাইলে দিন, নতুন জবে যেতে চাইলে যান, বিজনেস খুলতে চান একটা কি বলবো বিজনেস খুলুন বা একটা আইডিয়া নিন, সব কিছুর জন্য এই জুলাই মাস আপনাকে সাপোর্ট করতে করতে যাবে ভাগ্যের। এবং অবশ্যই ভাগ্যের সাপোর্ট যখন থাকে তো টাকার সাপোর্টও থাকে, টাকারও কোনো অসুবিধা জুলাই মাসে দেখতে পাচ্ছি না। তো সবচেয়ে বড় কথা, আপনি গড়ের নৌকায় বসে আছেন, ভাগ্য আপনার খুলতই। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।